আমাদের তিন কন্যা কিন্তু উঠেছে চরকি। অনেক উঠতেছে, অনেক। আরো উঠবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সেজে গুজে বোরখা পরে কোথাও একটা যাচ্ছি, তো ছেলে মেয়ের আবদার রাখতে এবং আমার বড় বোনের বাচ্চাদের সহ সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি করছি সব কিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে।
তো আম্মুকে বাসায় একা রেখে আমরা দুই বোন আমার বাচ্চারা যাচ্ছি। আর কিছুক্ষণ পরেই আমার বড় আপু তার পরিবারকে নিয়ে একসঙ্গে আমরা কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তা তো আপনারা জানতেই পারবেন। তো রাস্তায় অনেক কাদা, ইদানিং এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন উঠে গেছি অটোতে। তো বেশি দূরে না, একদমই কাছে যেখানে এসেছি। তো আপনারা হয়তো বা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবেন যে কোথায় চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক লোকজন, আর লোকজন মানেই নিশ্চয়ই কোনো বিশেষ আয়োজন এখানে হচ্ছে। এবং চারিদিকে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর এই যে দেখেন কি সব খাবার দাবার, এগুলো কিসের খাবার বলেন তো? এগুলো কিন্তু একমাত্র কোথায় পাওয়া যায়? তো যেসব জায়গায় নিমকি, মিষ্টি, খই আরও বিভিন্ন রকম মিষ্টান্ন জিনিসপত্র থাকে, ঠিক সেখানেই চলে এসেছি। এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ডেকোরেশন করা একটা বিশাল বড় গেট। আর এই গেট দিয়ে টিকিট কেটে আমরা সবাই চলে যাব ভিতরে। তো আমরা এসেছি গ্রামীণ পণ্য এবং ক্ষুদ্র কুটির শিল্প মেলাতে, যেটা আমাদের বাসা থেকে মাত্র 10 মিনিটের রাস্তা। তো এত সুন্দর একটা আয়োজন, কিন্তু আগে থেকেই আমাদেরকে বলা আছে যে আমরা যেন মেলায় না আসি। মানে আম্মু আমাদেরকে সবসময় বলে যে মেলায় যাওয়া নাকি ভালো না। তো তারপরও বাচ্চাদের অনুরোধ রাখতে হলে কিছু করার নাই। তো আম্মুকে আমরা আসলে অনেকভাবে বুঝালাম যে বাচ্চারা যেহেতু পছন্দ করে তো কি আর করা, আসতেই হচ্ছে। তো চলে এসেছি, আমার বড় বোনও আসছে, আর আমরা এখন সরাসরি ঢুকে পড়েছি মেলার ভিতরে। এবং এখানে কিন্তু অনেক আয়োজন এবং অনেক স্টল বসেছে, আবার লটারির আয়োজন হয়েছে। মেলা থেকে যে টিকিটটা কেটে আমরা ভিতরে ঢুকি সেখানে লটারির ড্র হবে এবং প্রত্যেক দিন আকর্ষণীয় পুরস্কার কিন্তু দেওয়া হচ্ছে, যেগুলো সত্যিই খুবই অকল্পনীয়। তো মেলা মানেই কি দেখেন তো, শুধু মিষ্টি মিষ্টি খাবার দাবার না, যেখানে আছে চরকি, দোলনা, নৌকা, বাচ্চাদের আরও বিভিন্ন রকম রাইড, আর আছে বিভিন্ন রকম দোকান। তো এইসব দোকানপাট দেখেই এবং চারপাশে এত লোকজন দেখে সত্যি অনেক আনন্দ লাগছে। আর এইসব জায়গায় আসলে মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। তো অনেক রকম দোকানপাট বসেছে এখানে, হিজাবের দোকান, থ্রি পিসের দোকান, কসমেটিক্সের দোকান, বিভিন্ন রকম খাবার সামগ্রীর দোকান, আর রাইডগুলো তো আছেই। তো এখানে নাকি ফোয়ারারও ব্যবস্থা করেছে, যদিও কোনো কারণবশত আজকে ফোয়ারাটা বন্ধ আছে। আরও আছে আকর্ষণীয় হার্টবিট বাড়ানো রাইড। এই নৌকা দেখলে কিন্তু এমনিতেই মাথা ঘুরে। আরও আছে দোলনার ব্যবস্থা, যেগুলোতে উঠলে আপনার দম নিঃশ্বাস যেরকম আপ ডাউন করে, ঠিক সেরকম মাথা মনে ভন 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 করে ঘুরে। তো আমাদের বড় আপু, বড় ভাইয়া এবং তার বাচ্চারা এখনো এসে পৌঁছায় নাই। বারবার ফোন দিচ্ছি কিন্তু তাদের এখনো কোনো খবর নাই। আর আমার ছেলে যেই খেলনা দেখবে সেটাই তাকে কিনতে হবে, কিনে দিতেই হবে, নয়তো আপনার মান ইজ্জত আর রাস্তাঘাটে থাকবে না। তো এই স্টলগুলো কিন্তু অনেক সুন্দর এবং সবগুলোর প্রাইসে কিন্তু একদম খুব যে বেশি তাও না, আবার একদম যে কম সেটাও না। মানে মার্কেট এবং তাদের মেলার স্টলের প্রাইসগুলো প্রায় সেম সেম, যার কারণে অনেক কিছু দেখে মনে হচ্ছে যে এখান থেকে কেনাই ভালো, আবার কিছু কিছু জিনিস দেখে মনে হচ্ছে না, বাইরে থেকে কেনাই ভালো। তো কাপড় চোপড়ের কালেকশনগুলো বেশি একটা ভালো না। তো দেখতেই পাচ্ছেন এখানে লেখা গাজীপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা 2025। তো আমরাও চলে এসেছি এখানে, কেউ বাকি নাই। আশেপাশে যদি আপনারা থেকে থাকেন অবশ্যই চলে আসবেন আমাদের এলাকার এই সুন্দর মেলাতে। তো অনেক কিছুই দেখতে পাচ্ছি যেগুলো একদমই মহিলাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, এখানে কাঠের তৈরি জিনিস যেগুলো অনলাইনেও পাওয়া যায়, যে বটিগুলো কিন্তু অনলাইনে খুব ডিমান্ডেবল, সেগুলো সব কিছুই মেলায় আছে। এবং এই যে কুটির শিল্প, হস্তশিল্প, গ্রামীণ শিল্প বলতেই কিন্তু বাঁশ, বেত এবং কাঠের জিনিসের প্রাধান্যটা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো এখানে অনেক কিছুই তৈরি করা আছে, এগুলো বাঁশের এবং বেতের তৈরি। তো এগুলো দেখতেও বেশ ভালো লাগছে।
আছে এক সেট থ্রি পিস 500 টাকা, তিন সেট কিনলে 1300 টাকা। আমি অ্যাডভার্টাইজ করতেছি, বুঝছেন?
তো এখানে যে সমস্ত থ্রি পিসগুলো ওঠানো হয়েছে, শাড়িও আছে, বিভিন্ন প্রকার টপস আছে, কিন্তু যেগুলো দেখার জন্যই মনে হয় মানুষ বেশি এসেছে, কেনাকাটা তো দূরেই থাকলো।
অনেক শাড়ি, থ্রি পিস সবকিছুরই কালেকশন।
তবে যার যার পছন্দ হবে সে সে কিনবে, এটাই স্বাভাবিক।
তো রাত হলে হয়তো বা দেখতে আরো সুন্দর লাগবে, আশেপাশে আরো অনেক আলো জ্বলে উঠবে।
আর আমার ছেলে যা দেখতেছে তাই কিনবে, ওর যা দেখতেছে সেগুলাই ওর কিনতে ইচ্ছা হচ্ছে, কোনোটা বাদ দিচ্ছে না, যেটা দেখতেছে সেটাই কিনতে যাচ্ছে। মাত্র আসলাম ঘুরি, কিনবো তো অবশ্যই।
তো আমরা মেয়েরা কসমেটিক্স দেখলে তো চোখ আটকে যায়। এখানে অনেক প্রকার ক্লিপ আছে, মাথার চুলের আটকানো ক্লিপগুলা, তো ওগুলো দেখলাম এবং দেখতে দেখতে চলে আসলাম একদম চরকির সামনে, যেটা কিনা মেলার হয়তো বা আমার কাছে মনে হয় সব থেকে মূল আকর্ষণ। মানে দূর থেকেই কিন্তু মেলায় ঢোকা মাত্রই এই চরকিটাই চোখের সামনে আটকে গেছে এবং এখনও দেখতে পাচ্ছি। দেখছেন কি সুন্দর, দেখলেও ভালো লাগে, কিন্তু আমি উঠতে পারি না, আমার মাথা ঘোরে। তো এই দিক দিয়ে আরও কিছু কিছু দোকানে আমরা ঘুরছি, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। আসরের পরপর বের হয়েছি, এখনও মাগরিবের আজান দেয় নাই, আর সন্ধ্যাও হতে আর বেশি দেরি নাই। আমাদের লোকজন এখনও এসে পৌঁছায়নি। তো আমরা ঘুরতে ঘুরতে অনেকগুলো রাইড দেখলাম, বিভিন্ন দোকানপাট সবকিছু আমাদের দেখা প্রায় শেষ হয়ে যাচ্ছে। এদিক দিয়ে আরও একটা রাইড, বাচ্চাদের সুন্দর এখানে বসা ট্রেনের মতো।
দেখি একটু সাইড দেন। এই যে দেখেন বাবুই পাখির বাসা।
তো কয়েকটা স্টল ঘুরে ঘুরে দেখলাম এবং দেখে কোনো কিছুই আকর্ষণীয় লাগছে না, সব কিছুই কিন্তু বাজারের দোকানের পাওয়াই যায়। তো এখান থেকে কেনা মনে হচ্ছে না যে না কিনলেই হবে এরকম। তারপরেও আপু আসুক, বড় আপু আসলে পরে আমরা হয়তো বা দেখে দেখে কিছু কিছু কেনার চেষ্টা করব। এই যে দোকানে শুধু কিন্তু কসমেটিক্স প্রসাধনী তা না, আমাদের পায়ে হাঁটার সবচেয়ে জরুরি যে জিনিস সেটা হচ্ছে জুতা, এবং সেই জুতার অনেকগুলো স্টলও কিন্তু এই মেলাতে বসেছে। তবে কোনোটাই কিন্তু চোখে লাগছে না, সবকিছুই মনে হচ্ছে নর্মাল ডিজাইন, যার কারণে আসলে কেনার কোনো আগ্রহই লাগছে না।
আইসা পড়ছে আমাদের বাবু, আইসা পড়ছে।
কথায় আছে না, কাছের মানুষ সবসময় ট্রেন মিস করে, তো আমাদের অবস্থাও তাই। আপুর বাসা কিন্তু খুবই কাছে, তারপরও দেখেন ওরা আসতেই দেরি করছে। আমরা কিন্তু অনেকক্ষণ প্রায় 20-25 মিনিট ধরে আমরা ঘুরতেই আছি, এতক্ষণ ওরা আসলো। তো যাই হোক, অবশেষে সবার সঙ্গে সবার দেখা হলো, আনন্দ মুখর একটা মুহূর্ত কাটাবো এই আশায় সবাই অপেক্ষায় বসে আছি। তো দেখতে পাচ্ছি আমরা ড্রাগন ট্রেন, বাচ্চাদের রাইডগুলো সত্যিই দেখলে অনেক ভালো লাগে। তো আমার ছেলে ওঠার জন্য বায়না করছে, একটু পরে ওকে ওঠাবো। আরও বেশ কিছু রাইড, এগুলো আমরা একটু দেখি। তো পানিতে ওঠানোর জন্য চাচ্ছিলাম কিন্তু ভয় লাগছিল, বাচ্চা মানুষ যদি না পারে, আর আমাদের বড় বাচ্চারা উঠবে না, ছোটোর মধ্যে শুধু আমার ছেলেই আছে, যার কারণে ওকে আর উঠালাম না। তো দেখতেও ভালো লাগছে, ওঠাটা বড় কথা না। তো সবাই মিলে একসঙ্গে কোথাও গেলে কিন্তু সত্যিই অনেক ভালো লাগে। তো আমরা সবসময় চেষ্টা করি যে আমরা পরিবারের সবাই মিলেই কোথাও যাওয়ার, কারণ একা একা কোথাও ঘুরতে আমাদের কাছে মনে হয় না যে খুব একটা আনন্দ হয়।
এই যে আমাদের বাচ্চারা আসছে ট্রেনে করে। হাই, বাচ্চাদেরই, বড়দের বাবা উঠে খুবই আনন্দিত।
তো বাচ্চারা ওইদিকে আনন্দ করছে, আমি হঠাৎ তাকালাম তো দেখতে পাচ্ছি যে কেউ হয়তো বা কারো শক্তি মাপার জন্য এই যন্ত্রটা ব্যবহার করছে। তো দেখতে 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 পাচ্ছেন সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, আকাশে চাঁদও উঠে গেছে। তো চাঁদের আলোকেও হার মানিয়ে দিয়েছে মেলার এত ঝলমলে আলো, সবগুলো লাইট, সবগুলো বাতি, চারিপাশে শুধু আলোর ঝলকানি। আর আমার ছেলে তো মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে এত সুন্দর একটা রাইডে তাকে ওঠানোর জন্য। সে তো এত আনন্দিত যে ড্রাগন ট্রেনে সে উঠেছে, বুঝতে পারছেন ব্যাপারটা? তো এই স্লিপার রাইডে আমাদের কোনো বাচ্চা উঠতে চায়নি, কারণ অনেক উঁচা, আমার ছেলে তো উঠতেই পারবে না, আর মেয়েরাও কেউ উঠতে চাচ্ছে না, যার কারণে এই রাইডটাকে আমরা বাদ দিলাম।
নাজিফা, নাজিফা একটা হাততালি দাও তো, তাই তাই দাও তো, তাই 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 দাও, তাই দাও। দিব না, দিব না, একটু দাও। দেব না, না না না, ও দিবেই না, দিবে। তো এই তো আমাদের মেয়েরা উঠে গেছে, তিন কন্যা ভাইয়ের সাথে উঠছে, আমার বড় ভাইয়ের সাথে সবাই মিলে উঠে গেছে।
তো বড় ভাইয়া তিন মেয়েকে নিয়ে উঠে গেছে, আর এদিক দিয়ে বাচ্চাদের এই জাম্পিং দেখতেও ভালোই লাগছে। তো আমার ছেলেকে নিয়ে আমি আবার উঠেছি কোথায় দেখেন, ঘোড়ার জগতে চলে এসেছি। কত ঘোড়া, সাদা সাদা ঘোড়ার মধ্যে চড়ে আমরা মা ছেলেরা এখন একটু ঘুরে বেড়াবো। তো আমার বড় বোন আর ছোট বোন গেছে অন্য স্টলে, আমি আর আমার ছেলে এসে গেছি। এই যে দেখেন আমার ছেলেকে কি সুন্দর একটা ঘোড়ায় উঠাইছি।
ভয় পাচ্ছ? ভয় পাও না। ওইদিকে নাগরদোলায় আমাদের মেয়েরা উঠেছে আর এপাশে আমরা উঠেছি।
আমি তো ভাবছি আমার ছেলে মনে হয় অনেক ভয় পাবে, তো মাশাআল্লাহ কিন্তু একটুও ভয় পায় নাই। তো এই যে রোলার আইসক্রিম, যেটা একেবারে ফাঁকিবাজি একটা খাবার, তো এই আইসক্রিমটা আমার দেখে যতটা লোভনীয় লেগেছে, খেতে একেবারেই বাজে। এর আগে খেয়েছিলাম, আজকে আর ট্রাই করি নাই। তারপর আমার বড় আপুর মনে চাইছে খাইতে, তো ও নিচ্ছে। তো ওকে বললাম যে তুমি খাও আপু, খেয়ে দেখবা যে এটা কতটুকু ফালতু একটা আইসক্রিম। এই যে উঠে যাচ্ছে তারা, নৌকায় উঠবে, খুবই সাহস। আর ওদিক দিয়ে দেখেন চাঁদটাকে যে কি সুন্দর লাগছে, যদিও চাঁদের আলো এই মেলাকে কোনোভাবেই আলোকিত করতে পারছে না, তবুও দেখতে কিন্তু ভালোই লাগছে।
কথায় আছে মায়ের মন খালা, মার চাইতেও নাকি ভালা। তো দেখেন আমি আছি আমার মোবাইলে ভিডিওর তালে, রিল্যাক্সে ঘুরতেছি আর ভিডিও করছি, আর বোনকে দিয়ে রাখছি নিজের ছেলেরে। ছেলে তো আমার ঘুমের জ্বালায় বাঁচতেছে না। এখন শুধু ওরে যদি কোলে নিয়ে একটু খালি শোয়ার ব্যবস্থা করে দেই,
তাহলে কিন্তু ও একদম ঘুমায় যাবে। তো যাই হোক, এখন আর ঘুম পাড়াবো না। আর আমরা দেখতে পাচ্ছি এখানে নৌকার দোলদোলানি শুরু হয়ে গেছে, নৌকায় বাতাস বইছে আর নৌকা কিন্তু হেলে দুলে খুবই উঁচায় উঠে যাচ্ছে, আবার নেমে আসছে। তো এত পরিমাণ ভয়ঙ্কর একটা রাইড, বুড়া থেকে জোয়ান মানে বড় থেকে ছোট যারা যারা এর ভেতরে উঠছে সবাই যে কি পরিমাণ চিল্লানি চিল্লাচ্ছে। তো আর আশেপাশে সবাই বলছে যে নৌকায় ওঠার মজাই তো চিল্লানো, চিল্লাচিল্লি না করলে নাকি নৌকায় ওঠার মজাই তারা উপভোগ করে না। তো যাই হোক, আমরা এখন নৌকা রাইড যা কিছু দেখে আসলাম সবকিছু বাদ চলে এসেছি নবাবী চার স্টলে। দেখি তো এখানে কি পরিমাণ চা আছে। তো চা যাই হোক, এখানকার যে পিতলের বাসনপত্র দেখতে পাচ্ছি, এক একটা পেয়ালা, এক একটা কেটলি, এত সুন্দর রাজকীয় একটা স্টাইল। যেহেতু নবাবী চা, সো নবাবী নবাবী ভাব। তো চা খাওয়ার পরে আবার পান খেতে চলে আসলাম। চা পান না খেলে কি হয় বলেন তো? তো সিগারেট কিন্তু এখানে কোনো অংশেই কোথাও নাই, সিগারেটের দোকান দেখি নাই, কারণ অনেকেই চা পান বিড়ি সিগারেট এগুলাই খায়। তো চা দেখলাম, এখন চলে আসলাম পানের স্টলে। তো অনেক পান দেখেন, 50 টাকা, 80 টাকা, 30 টাকা, 100 টাকা, 100-র উপরে টাকারও এখানে পান বিক্রি হচ্ছে। তো এত সুন্দর করে পানগুলোকে সাজিয়ে রেখেছে, দেখেই কিন্তু লোভ লাগছে, মনে হচ্ছে একটা খাই। তা আমি আবার পান খাইলে মাথা ঘুরে, যার কারণে আর পান টান খাইলাম না, চাও খাই নাই, শুধু ঘুরে ঘুরে দেখছি। সবকিছু দেখতেই খুব ভালো লাগছে, আর খেলে তো মনে হয় আরো বেশি ভালো লাগতো, কিন্তু খাওয়ার সুযোগ নাই। বাচ্চারা এত পরিমাণ ক্লান্ত হয়ে গেছে, আর সবারই কিন্তু অলরেডি পা ব্যথা শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমরা পান, চা, বিভিন্ন দোকান স্টলে ঘুরে ঘুরে দেখলাম, অনেক কিছু করলাম, ঘুরলাম, অনেক রাইডে ওঠা হলো। এবার আসলাম সরাসরি খাবারের দোকানে। আর আমার ছেলে একটা ছোট্ট সুন্দর গরুর গাড়ি কিনেছে। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করেছি আর বাসায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। ওই যে দেখেন বুড়ি, দেখেন কেমন করতেছে, দেখছেন? সেও থাকবে না, আর এখানে বিরক্ত হয়ে যাচ্ছে সবাই।
টুকি, এই যে, এই যে, এই যে।
চাপ নিয়ে যাচ্ছি না, ওগুলো
টুকটুকি, টুকটুকি।
নান রুটি আনতে গেছি, সাড়ে আনতে চাপ নিবি।
নাজিফা, এই যে। কি পড়ছে মুখ থেকে? মিষ্টির শিরা, মিষ্টির শিরা পড়ছে। শোনো, এই যে, ওরে আল্লাহ, তুমি কি একটু তালি দাও তো, তাই তাই করো তো একটু, তাই তাই, দেখি দেখি দেখি, আবার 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 দেখি তো।
বেটিকে তুলে দিব, বেটিরা কবে দেখে করে খুলে নিয়ে আসে।
গাদার মনে আছে বাবু।
হয়েছে, স্টপ কর। এই।
তো মেলায় আসলাম, ঘুরলাম, অনেক কিছু দেখলাম, অনেক আনন্দ করলাম। আর টিকতে পারতেছি না, পা অলরেডি ফুলে ব্যথা হয়ে গেছে, আর বাচ্চারা তো একদমই দাঁড়াতেই চাচ্ছে না। তো এখন আমরা সবাই মিলে বাসায় চলে যাব। ধন্যবাদ, আবার আসবেন ইনশাল্লাহ, যদি সুযোগ পাই আবারও আসতে পারি। তো অনেক ভালো লাগলো সত্যি, খুবই সুন্দর একটা মেলার আয়োজন করা হয়েছে। তো আমাদের এলাকার সবাই যারা কর্তৃপক্ষরা আসলে এই মেলার আয়োজন করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।